ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। ছাদ বাগানের আরও একটু ভিডিও নিয়ে আসলাম, সবাইকে নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, ছাদ বাগানে মোটামুটি অনেকগুলো বেড আছে, তো সবগুলো বেডেই টুকটাক গাছ লাগানোর চেষ্টা করেছি। আর তার মধ্যে এই বেডটিতে ডাঁটা শাক করেছি। ডাঁটা শাকের পাশাপাশি কিছু ঢেঁড়স গাছ এখানে উঠেছে, মানে নতুন করে আমরা কিছু ঢেঁড়সের বীজ এখানে বুনে রেখেছিলাম যাতে ডাঁটার পাশাপাশি এই চারাগুলোও হয়ে যায়। তো মাশাআল্লাহ ঢেঁড়স চারাগুলো যেমন এগিয়েছে, তার পাশাপাশি ডাঁটা শাকগুলো এগিয়েছে। তো ডাঁটা শাকগুলো আমরা খেয়ে নেব, সেজন্য আজ এগুলোকে তুলে নেওয়া হবে। তো মাশাআল্লাহ আজ ভিডিওটি করার পেছনে রিজন হচ্ছে, ডাঁটা শাক বেডে হলে খুব ভালো হয়। আপনারা যদি বেড দিতে পারেন আর সেখানে যদি শাক চাষ করেন তাহলে শাকগুলো বেশ সুন্দর হবে ইনশাল্লাহ। আমরা যে কোনো শাক বা যে কোনো গাছ লাগানোর পূর্বে মাটিগুলোকে একটু প্রসেস করে নিই। বিশেষ করে মাটিগুলোকে তৈরি না করে নিলে গাছের গ্রোথ খুব বেশি ভালো হয় না। শাক যেহেতু একদমই মানে এককালীন ফসল, সে কারণে এটা আসলে বারবার এখানে সার প্রয়োগ করা সম্ভব হয় না। তো সেজন্য মাটিটা তৈরি করার সময়ই আমরা এখানে কিছু প্রাকৃতিক সার মানে ময়লা রোদে শুকিয়ে সেগুলোকে দিয়ে নিই এবং দেওয়ার পর মাটিগুলোকে তৈরি করার পর সেখানে বীজ ফেলে আরেকটি অংশ মাটি দিয়ে ঢেকে দিই, মানে আরেকটা স্তর করে দিই মাটির। তো তারপর যখন চারাগুলো ওঠে সেক্ষেত্রে চেষ্টা করতে হয় একটু হালকা হালকা পানি দিয়ে চারাগুলোকে বাঁচিয়ে রাখা। যখন গাছগুলো বেশ শক্ত হয়ে ওঠে তখন আপনি মোটামুটি নিজের ইচ্ছা মতো পানি দিতে পারবেন, কারণ যত বেশি পানি তত বেশি গাছ প্রাণবন্ত। তীব্র তাপদাহ গেল, আর তারপর এখন যখন আবার স্বস্তির কিছুটা বৃষ্টি হলো, তো মোটামুটি বৃষ্টি পেয়ে আমাদের এই ডাঁটা শাকগুলো ভালো এগিয়েছে। তো ডাঁটা শাকগুলো দেখেই ভালো লাগছে, মোটামুটি পরিপুষ্ট হয়েছে এবং খাওয়ার উপযোগী হয়েছে। আমরা যখন ডাঁটার বীজ রাখি তখন চেষ্টা করি ডাঁটাগুলোকে বড় করার, তবে এখানের একটি ডাঁটাও আমাদের বীজ রাখার ইচ্ছা নাই, কারণ মোটামুটি অনেকগুলো বীজ মধ্যে আমরা তুলেছি। তো এখন এগুলোকে আমরা শাক হিসেবে রান্না করে খাবো, সেজন্য আজই এই শাকগুলো আমার আম্মু তুলে নেবে। চেষ্টা করব শাকগুলো তুলে নেওয়ার পর এখানে যেই ঢেঁড়স চারাগুলো আছে সেগুলোকে সিরিয়াল ওয়াইজ লাগিয়ে দেওয়ার। তো তারপর ইনশাল্লাহ এটা হয়ে যাবে ঢেঁড়সের একটি বেড। আমরা এছাড়াও আরও কয়েকটি ঢেঁড়স গাছ লাগিয়েছি, মানে আরও দু একটি বেড আমরা তৈরি করেছি। তো দেখা যাক ঢেঁড়সও কেমন ধরে। ইনশাল্লাহ অবশ্যই নেক্সট ভিডিওতে আপনারা ঢেঁড়স পারছি এরকম ভিডিও দেখতে পাবেন। তো ভিউয়ার্স, কেমন লাগলো আজকের ভিডিওটি সবাই অবশ্যই জানাবেন ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।